আর মাত্র দুদিন পর মাঠে নামছে Argentina. 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামছে আলবেসেলেস্তারা। সেপ্টেম্বরে ফিফার এই উইন্ডোতে Argentina দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে, যেখানে চিলি ও কলম্বিয়া তাদের প্রতিপক্ষ। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি এই দুই ম্যাচকে সামনে রেখে যখন দল ঘোষণা করেছিল, তখন সেই স্কোয়াডে রাখা হয়েছিল অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে। লিভারপুলের ইনফর্ম এই ফুটবলার আর্জেন্টিনার ম্যাচে বড় ভূমিকা রাখবেন, সেটাই প্রত্যাশা ছিল সবার। তবে ম্যাচের দুদিন আগে তাকে নিয়ে কিছুটা অস্বস্তির খবর এসেছে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার আর্জেন্টিনার সবশেষ অনুশীলনটাই দলের সাথে ছিলেন না। তার মাসেল ডিসকমফোর্টের কারণে তাকে অনুশীলনে রাখেননি স্কালোনি। এরপর থেকে শঙ্কা জেগেছে তার বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার প্রথম ম্যাচে খেলা নিয়ে। চিলির বিপক্ষে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার খেলতে পারবেন কিনা সেটা নিয়ে শঙ্কা জেগেছে, কারণ তার মাসেলের সমস্যায় অনুশীলনে যোগ না দেওয়ার জন্য। তবে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তন এদুল জানিয়েছেন, চিলির বিপক্ষে একাদশে তার জায়গা নিশ্চিত। মাসেলের সমস্যার কারণে অনুশীলন করানো হয়নি, তাই পূর্ণ ফিট হওয়ার জন্য দুদিন বিশ্রাম।